নমস্কার, আপনারা দেখছেন SABSAMAY TV-র বিশেষ অনুষ্ঠান শারদ আড্ডা। আজ আমরা শারদ আড্ডায় আমাদের সঙ্গে পেয়েছি বহরমপুরের কবি হিন্দোল রায়চৌধুরীকে। তাকে প্রথমে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার।
শারদ উৎসব মানেই বাঙালির এই যে প্রাণের দুর্গাপুজো, দুর্গাপুজোর সঙ্গে কিন্তু অনেক কিছু জড়িয়ে থাকে। বাঙালিদের আবেগে অনেক ছোট ছোট জিনিস পুরোপুরি জড়িয়ে থাকে। তার মধ্যে একটা হলো এই শারদ উৎসবকে ঘিরেই কিন্তু বিভিন্ন পত্রপত্রিকা বেরোয় একমাত্র বাঙালিদের জন্য। সেই পত্রপত্রিকায় আমরা বিভিন্ন কবির কবিতা পড়ি, ঔপন্যাসিক যারা রয়েছেন তাদের উপন্যাস পড়ি, লেখকদের লেখা গল্প পড়ি বা বড় গল্প পড়ি। সেই রকমই আমাদের সঙ্গে যিনি আজকে রয়েছেন কবি হিন্দোল রায়চৌধুরী, তার কবিতা দিয়েই আমরা এই অনুষ্ঠানটাকে শুরু করব। দাদা, একটা কবিতা শোনান।
নমস্কার। আমি ছদ্মনামে কবিতা লিখি। আমার ছদ্মনাম পলাশ, সেই পলাশ নামেই আমি কিন্তু সমস্ত কবিতা লিখি। আমি আমার লেখা একটা কবিতা আপনাদেরকে এখন শোনাচ্ছি। তোমার সাথে যেদিন ছিলেম শ্রাবণ ভরা রাতে, মন হারানোর মিথ্যে খেলা প্রেমের মৌতাতে। বৃষ্টি হলো অজর ধারে, কয়েক তারা উঠল, এলো না চাঁদ আকাশ জুড়ে, তবু পলাশ ফুটল। যখন তোমার পূর্ণরূপে বিভোর বিভাবরী, ভাসিয়ে দিলেম নীল সাগরে প্রেমের পানসি তরী। রেখো আমায় হৃদয় জুড়ে বন্ধ আগল দিয়ে, তোমার পলাশ ঝরবে না আর ভোরের আলো নিয়ে। যদি দেখো লক্ষ তারায় ভেজা আলোক ধারা, জানবে তোমার প্রথম প্রেমে ছিলেম দিশেহারা। আর জনমে আসবো ফিরে তোমায় পাবো বলে, এ জীবনের অপূর্ণ স্বাদ রেখেই যাব চলে।
খুব সুন্দর একটা কবিতা। তো দাদা, দুর্গাপুজো বলতেই বাঙালিদের অনেক কিছু প্ল্যান থাকে এই 4 দিনের পুজো ঘিরে। আপনি পুজোর দিনগুলোতে সাধারণত কি কি করে থাকেন?
সাধারণত পুজোর 4 দিন আমরা বহরমপুরেই থাকি, পুজোগুলো সব দেখি, আনন্দ আড্ডা হয় বন্ধুবান্ধব ফ্যামিলি নিয়ে। আর পুজোর পর আমরা 3টে বা 4টে বা 5টা ফ্যামিলি একসঙ্গে হঠাৎ কোথাও বেরিয়ে যাই, 9 দিন 10 দিন 12 দিনের জন্য বেরিয়ে যাই। আসলে আমি ভ্রমণ পিপাসু এবং ভ্রমণ আমার প্রচণ্ড ভালো লাগে। কোনো হয়তো আগাম প্রিপারেশান থাকে না, হঠাৎ করেই সব বন্ধুরা বাড়িতে বসে ঠিক করলাম কোথাও এবার যাব, একটা লং ট্যুরে আমরা বেরিয়ে যাই ব্যাগ গুছিয়ে, তারপরে ফিরে এসে আবার দৈনন্দিন কাজে আত্মনিয়োগ।
ভালোই কাটে। আর আমি বেড়ানো প্রচণ্ড ভালোবাসি এবং মানুষকেও প্রচণ্ড রকমভাবে উদ্বুদ্ধ করি যাতে মানুষ এই সারাদিনের এই ক্লান্তিকর জীবন থেকে যেন কিছুটা বেরিয়ে গিয়ে একটা বেঁচে থাকার রসদ পায়। ওই জন্য প্রত্যেককেই আমি কিন্তু বেড়াতে যাওয়ার জন্য অনুরোধ করি এবং আমার সঙ্গে প্রতিবারই তিনটে চারটে ফ্যামিলি অবশ্যই থাকে, তারাও সবাই আমরা একসঙ্গে আনন্দ করি। আর আমি মানুষের সঙ্গে পরিচয় করতে খুব ভালোবাসি। সেই সেই নতুন জায়গায় আমার প্রচুর পরিচিতি তৈরি হয়ে যায়। পরবর্তীতে যারা যায় তারা তাদেরকে হেল্প করে এবং তাদের সঙ্গে ফোনে সেই জায়গায় বেরিয়ে আসার পর তাদের সঙ্গে ফোনে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ রেখে চলি সারা বছর। হয়তো সেখানে আর পরবর্তীতে হয়তো আর যাওয়াই হয়নি, কিন্তু সেখানে আমার লোকজন কিন্তু থাকে। ফলে বহরমপুর থেকে যদি কেউ সেখানে বেড়াতে যায় তারা তাদেরকে হেল্প করে, এটা আমার খুব ভালো লাগে।
এবছর কোথায় যাচ্ছেন তাহলে বেড়াতে?
এবছর একটু যাওয়ার ইচ্ছা আছে দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন, এটা একটু দর্শনের ইচ্ছা আছে। দেখি কি হয়। ছেলে মেয়েদের পড়াশোনার চাপে এবং তাদের স্কুলের সঙ্গে বেড়াতে যাওয়ার ডেটগুলো মেলে না বলে সব সময় হয়ে ওঠে না। হঠাৎ করেই বেরিয়ে যাব, দেখা যাক কী হয়।
অনেকেই বলে থাকেন বা আক্ষেপ করে থাকেন যে আগেকার পুজোয় একটা প্রাণ ছিল, মানে যারা একটু বয়স্ক তারা বলেন যে তাদের ছোটবেলায় যে পুজোটা কেটেছে সেই পুজোতে প্রাণ ছিল, এখনকার পুজো অত্যধিক থিম নির্ভর এবং সেই প্রাণটা যেন কোথাও গিয়ে বাঙালি বঞ্চিত হচ্ছে, খুঁজে পাচ্ছে না সেই প্রাণ। কি মনে করেন আপনি?
আমি এ ব্যাপারে সম্পূর্ণ সহমত। আমি বেসিক্যালি গ্রামের ছেলে। আমার আদি বাড়ি এখানে একটি মাতৃমন্দির আছে, মুর্শিদাবাদের বিখ্যাত একটা পীঠ কিরীটেশ্বরী। সেখানে আমাদের একটি গ্রাম আছে, কিরীটেশ্বরীর গায়ে লাগানো একটি গ্রাম। সেখানে আমার বড় হওয়া, যদিও জন্ম আমার বহরমপুরেই, কিন্তু আমার বড় হওয়া ওই গ্রামেই। আমাদের গ্রামের নাম নগরা, একটা ছোট্ট জনপদ। এবং ওই জনপদটা প্রথম তৈরি করেছিলেন আমার ঠাকুরদার বাবা ডাক্তার বিহারীলাল রায়চৌধুরী, ভুল বললাম, ডাক্তার প্যারিলাল রায়চৌধুরী। ডাক্তার প্যারিলাল রায়চৌধুরী ওই গ্রামটা স্থাপন করেন, নগরা গ্রাম। সেটা হচ্ছে ওই মাতৃমন্দির কিরীটেশ্বরী থেকে অত্যন্ত কাছে, 3-4 কিলোমিটারের মধ্যে। সেখানে আমার বড় হওয়া। আমাদেরই দান করা সেখানে একটি দুর্গা মণ্ডপ আছে, একটি কালী মণ্ডপ আছে, একটি শিব মন্দির আছে, একটি লাইব্রেরি আছে, আর একটি স্কুল আছে। আমাদের স্কুলের নাম নগরা নীরদা দেবী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। নীরদা দেবী হচ্ছে আমার ঠাকুরদার মায়ের নাম। আমার ঠাকুরদা ছিলেন ডাক্তার এ.কে রায়চৌধুরী, তিনি দান করেছিলেন তার মায়ের নামে। তার মায়ের নাম ছিল নীরদা দেবী রায়চৌধুরী। ফলে আমার মাধ্যমিক পর্যন্ত আমাদের স্কুলেই পড়াশোনা এবং মাধ্যমিক পর্যন্ত দুর্গাপুজো কাটানো কিন্তু গ্রামেই। গ্রামের পুজোয় যে প্রাণ আছে, শহরের পুজোয় সেই প্রাণ নেই। শহরের পুজোয় আনন্দ হয়তো অনেক বেশি আছে, কিন্তু পুজোর যে আঘ্রাণ, পুজোর যে গম্ভীরতা, ভাব গম্ভীরতা, সঙ্গে যে একটা অদ্ভুত মানে কী বলবো, একটা সেন্সেশান, সেটা কিন্তু শহরের পুজোয় বা আধুনিক এখনকার পুজোগুলোতে কিন্তু আমরা পাই না। এখনকার পুজোতে প্রাণ নেই বললেই চলে। আধুনিকতা অবশ্যই এসছে, যুগের সঙ্গে তাল মিলিয়ে তো এগুলো আসবেই। কোনোটিই খারাপ কিছু নয়, আগেরটাও ভালো, এখনকারটাও ভালো, কিন্তু আগে যে আনন্দ আমরা পেয়েছি এখন সেটা আর পাই না। মানসিকতা, মানুষের মন মানসিকতা, চাওয়া পাওয়া, তারপরে আপনার চিন্তাধারা, এসবগুলো অনেক বদলে গিয়েছে। আগে যে আনন্দ ছিল, একটা জামা কাপড় পেলেই সবাই প্রচণ্ড আনন্দ পেত এবং সেটা বছরে একবারই হতো। আর এখন জামা কাপড় তো বাড়িতে প্রত্যেক দিনই প্রায় সবাই এখন পারচেস করছে, ফলে পুজোর জন্য স্পেশালি নতুন কিছু আনন্দ বলে এখন আর কিছু নেই। তারপরে শহরকেন্দ্রিক জীবনে বাচ্চারা আনন্দ করতে পারে না, আমরা বাচ্চাদেরকে রাস্তায় ছাড়তে পারি না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। গ্রামে ওসব আমাদের ছিল না। আমরা সারাদিন গ্রামে ঘুরে বেরিয়েছি, খেলেছি, মাঠে ঘাটে ঘুরেছি, পুকুরে স্নান করেছি, নদীতে স্নান করেছি, গাছের, আমাদের নিজেদের গাছের জিনিসপত্র দিয়ে সমস্ত কিছু হয়েছে। পুজো রান্নাবান্না বলুন, বাড়ির আলু, বাড়ির পেঁয়াজ, বাড়ির চাল, বাড়ির ডাল, সমস্ত কিছুই বাড়ির, বাড়ির তেল, সব কিছুই রান্না হয়েছে। এখন আর সেসব জিনিস আমাদের হয় না। আগে আমরা হয়তো শুধুমাত্র অন্নভোগ খেয়েছি, তাতেই অনেক তৃপ্তি এবং আনন্দ, অনেক স্বাদ পেয়েছি। এখন সেসব আর পাওয়া যায় না, তবুও মেনে নিতে হবে কালের পরিবর্তনের সঙ্গে সব কিছু।
তাহলে একটা কবিতা হয়ে যাক দর্শকদের জন্য।
আমার লেখা একটি কবিতা আপনাদেরকে আমি পাঠ করে শোনাচ্ছি। জমে থাকা অপরাধ যত, আরও যদি থাকে কিছু ভেবো, বসন্ত বিদায়ের শেষে একদিন ক্ষমা চেয়ে নেব। যদি পারো করে দিও ক্ষমা, নয়তো বা দিও অভিশাপ, আরও যদি থাকে কিছু ভেবো, জীবনের যত ঘৃণা পাপ। জমে থাকা আক্ষেপ যত, ভেবে রেখো একা অবসরে, দেখো যদি হয় শেষবার, অর্ঘ্য দিও সব ঘৃণা ভরে। যদি পারো আরও দূরে থেকো, নয়তো বা দিও আঁখি ধারা, আরও যদি উপহাস থাকে, আহ্বানে দিও না গো সাড়া। জমে থাকা বিচ্ছেদ ব্যথা, আরও যদি থাকে কিছু মনে, দেখা যদি হয় নদী তীরে, শেষ কথা বলে যেও পলাশের সনে। নমস্কার।
আমরা দুটো কবিতা শুনলাম আপনার, এবং এই কথাটা কিন্তু বলাই যায় আপনার কবিতাগুলোর মধ্যে কিন্তু একটা অদ্ভুত রোম্যান্টিসিজম রয়েছে। তো এবার আপনার লেখার কথায় একটু আসি, আপনি কবে থেকে লেখা শুরু করলেন?
আমি ক্লাস ফোরে যখন পড়ি তখন ওই কলকাতায় একটা পত্রিকা বের হতো, পত্রিকাটার নাম হচ্ছে শিশু ভবন পত্রিকা, নেহেরু চিলড্রেন্স মিউজিয়াম থেকে ওটা প্রকাশিত হতো। ক্লাস ফোরে আমার প্রথম কবিতা প্রকাশ হয় ওই শিশু ভবন পত্রিকাতে, ছড়া, কবিতা নয় ছড়া। তখন আমি ক্লাস 4-এ পড়ি। সেই সংখ্যাটি এখনও আমার কাছে রাখা আছে। 6-7 লাইনের একটা ছড়া আর কি, তার বেশি ওরা স্পেস দেয়নি লেখার, ওইটুকুই লিখেছিলাম আর কি। তারপর থেকে ক্রমাগত লেখা চলতেই থাকে। বিশেষ করে লেখা শুরু হয়েছে একটু সময় পেলেই আমি লিখি। এখন কবিতার সংখ্যা প্রায় 1000-এর উপর হয়ে গেছে। আশা করছি একটা বই হিসেবে প্রকাশ করার সুযোগ পেলেই করব, সময় একটু পেলেই করব।
তাহলে লেখাটা কি কোনো নির্দিষ্ট সময় মেনে হয়, না যখন মনে হয় তখনই লেখেন?
না, কখনো নির্দিষ্ট সময় মনে হয় না। ধরুন কোনো একটা মিটিংয়ে আছি, মিটিংয়ে একটু একটু অন্যমনস্ক আছি, হঠাৎ মনে হলো একটা কবিতা লেখা যাক, লিখে ফেললাম। রাত্রি ঘুম আসছে না, রাত্রি 2টো, একটা কবিতা লিখে ফেললাম। হয়তো কোনো দিন ভোরে উঠলাম, কাজ নেই, বসে আছি বারান্দায়, একটা কবিতা লিখলাম। স্কুলে টিফিন টাইমে একটা কবিতা লিখে ফেললাম। এরকম কোনো নির্দিষ্ট টাইম নেই, যখন সময় পাই তখনই লিখে ফেলি।
তাহলে আরও একটা কবিতা শোনান দর্শকদের।
যে পথে হারিয়ে গেছি সেই পথে বিচ্ছেদ যাতনা, যত ছিল বাসনার আশা নির্বাপিত মননের চেতনা। যে নদী শুকায়ে গেছে গ্রীষ্মের প্রচণ্ড দহনে, তন্দ্রা জড়ানো চোখে ব্যথা ভরা নিশীথের স্বপনে। যে চাওয়া মেলেছে ডানা নীলাকাশে অসীমের পানে, মায়ার বন্ধন ছাড়ি সীমাহীন ব্যথাতুর প্রাণে। যে আঁখিতে এসেছে বরষা ভিজে যাওয়া স্মৃতির পাতায়, পরাজয় ইতিহাস গাথা লেখা রবে জীবন খাতায়।
খুব সুন্দর একটা কবিতা শুনলাম। তো লেখালেখি তো বললেন যখন মনে হয় তখনই লিখে ফেলেন, কোনো নির্দিষ্ট টাইম নেই। কিন্তু আপনার এই ঘরেও আমরা দেখছি যে প্রচুর বই রয়েছে। কার লেখা পড়তে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে? আগে জানবো কার কবিতা পড়তে সবচেয়ে বেশি ভালো লাগে।
অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে কবি কাজী নজরুল ইসলাম, আর আধুনিক কবির মধ্যে শক্তি চট্টোপাধ্যায়, কবি শক্তি চট্টোপাধ্যায়। তারপরে এখন যারা লেখে প্রত্যেকেই খুব ভালো লেখে এবং অত্যন্ত সুন্দর তাদের ভাষা চয়ন, অত্যন্ত সমৃদ্ধ কবিতা। প্রত্যেকেরই কবিতা আমি পড়ি এবং ভালো লাগে, যথেষ্ট ভালো লাগে। আমাদের রাজীব দাও অত্যন্ত সুন্দর কবিতা লেখেন, তার কবিতা আমি পড়ি, ভালো লাগে, খুব ভালো লাগে। অত্যন্ত মানে উন্নত মানের কবিতা আর কি, ভালো লাগে।
পুজোর সাথে কিন্তু বাঙালিদের কাছে অঙ্গাঙ্গিভাবে জড়িত একটা জিনিস, সেটা হলো পুজোর কেনাকাটা, মানে পুজোর শপিং। এখনকার প্রজন্ম যেটা হয়তো 12 মাসেই করে, কিন্তু পুজোর জন্য তারাও কিন্তু কিছু বিশেষভাবে পুজোয় পরবে বলে, 4 দিনে 4 বেলা পরবে বলে বা তারও বেশি, তারাও কিন্তু জামা কাপড় কেনে। তো দাদা, আপনার শপিংয়ের ব্যাপারটা যদি একটু দর্শকদের বলেন।
আমার শপিং খুব কম হয়। আমার কিছু অনুগামী এবং আমার ভালোবাসার লোক আছে, তারা আমাকে দিয়ে যায়। তবে আমি দিতে খুব ভালোবাসি। আমি প্রত্যেকবার পুজোয় আনুমানিক 100 জনের ওপরকে জামা কাপড় কিনে দিই বিভিন্ন শ্রেণীর লোকজনদেরকে, এবং আমার যারা প্রিয় তাদেরকে আমি কিনে দিই। আমার খুব ভালো লাগে তাদেরকে দিতে। অলরেডি কেনাকাটা আমার শুরু হয়ে গেছে, এই ঘরেও রাখা আছে জামা কাপড় কিনে সবকে দেওয়ার জন্য, এবং আমি দিতে খুব ভালোবাসি। আমার রাজনৈতিক কিছু কর্মী আছে যারা আমার খুব কাছের, কিছু বন্ধু বান্ধব আছে, কিছু ভাইয়ের মতো সম্পর্ক আছে, কিছু বোনের মতো সম্পর্ক আছে, তাদেরকে আমি কেনাকাটা করে দিই, প্রত্যেকবারই কিনে দিই। আমাদের পৌরসভার কিছু মানে আমাদের যারা এই সাফাই কর্মী আছে তাদেরকেও আমি কিনে দিই, যতদূর আমার পক্ষে সম্ভব, সীমিত ক্ষমতার মধ্যে থেকে আমি চেষ্টা করি তাদের মুখে একটু হাসি ফোটানোর, ভালো লাগে।
একদমই। পুজো তো সকলকে নিয়ে, বাঙালিরা সবাইকে নিয়ে উৎসবে মেতে উঠতে খুব ভালোবাসে। শারদ আড্ডায় আজকে আমাদের সঙ্গে রয়েছেন কবি হিন্দোল রয়চৌধুরী। তার কাছে আর একটা কবিতা শুনেই কিন্তু আমরা এই অনুষ্ঠান শেষ করব। আজকে ক্যামেরায় ছিলেন নসিব মোহাম্মদ, আমি সঞ্চালনায় ছিলাম সংযুক্তা চক্রবর্তী। এবার সরাসরি চলে যাব হিন্দোল রয়চৌধুরীর কবিতায়।
হ্যাঁ, আমি আমারই লেখা আর একটি কবিতা আপনাদেরকে শোনাচ্ছি। এটা 16ই আগস্ট 2023 সালের লেখা। তোমায় নতুন রূপে দেখি যখন খুব অচেনা লাগে, ভাবতে বসি চাইব তোমায় সে কোন অনুরাগে। তুমি ছিলে সদ্য ফোটা সবুজ চাঁপা ফুল, ভাবতে বসি গভীর রাতে সে কোন ছিল ভুল। তুমি ছিলে নীল জোছনায় আমার স্বপ্ন পড়ি, ভাবতে বসি আজ বরষায় সে কোন প্রেমের তরী। তুমি ছিলে নতুন প্রাণে পলাশ বনে আগুন, ভাবতে বসি সেই আগুনে সে কোন এলো ফাগুন। তুমি ছিলে দম্ভ আমার অলিক মনের কল্পনায়, ভাবতে বসি মৃত্যু আমার সে কোন কাতর যন্ত্রণায়।
অসাধারণ একটি কবিতা। আজকে শারদ আড্ডায় আমাদেরকে সময় দেওয়ার জন্য কবি হিন্দোল রয়চৌধুরীকে আমরা আবারও ধন্যবাদ জানাই। আপনারা এরকম সমস্ত অনুষ্ঠান দেখার জন্য অবশ্যই দেখতে থাকুন সবসময়, চোখ রাখুন SABSAMAY TV Facebook page এবং ইউটিউবে। দাদাকে আবারও নমস্কার জানাই।
নমস্কার। নমস্কার, সবাই ভালো থাকুন, ভালোভাবে পুজো কাটান। পুজোর পরে অবশ্যই সকলে বেরিয়ে পড়ুন, একটু বেরিয়ে আসুন। নমস্কার।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and son jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and son jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and son jewellers. 127 Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।